আসসালামু আলাইকুম, আমি Saifur Sir বলছি, Saifurs প্রতিষ্ঠাতা। এই নতুন বাংলাদেশে ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশে যারা এসএসসি দাখিল তাদের জন্য সুখবর। এই দুই হাজার পঁচিশে যারা প্রত্যেকে যে বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিবা এসএসসি বা দাখিল, প্রত্যেকে ইংলিশে ইনশাআল্লাহ এ প্লাস গ্যারান্টি। এটার একটা প্যাকেজ, তাও আবার ঘরে বসে। কিভাবে? এই যে একটা বই বাংলা অর্থ বুঝে বুঝে এসএসসি ইংলিশে এ প্লাস, আর আরেকটা বই বাংলা অর্থ বুঝে বুঝে এসএসসি ইংলিশে এ প্লাস। এটা হলো দ্বিতীয় পত্র, এটা প্রথম পত্র। এই বইয়ের একটা প্যাকেজ, এটা এমনভাবে লেখা, এই বই পড়া মানে আমার কাছে প্রাইভেট পড়া, এমন বই তুমি জীবনে পড়ো নাই, বাংলা অর্থ বুঝে বুঝে। তো এই বইটা এখনই পাওয়া যাচ্ছে, এই প্যাকেজটা মাত্র ছয়শো নব্বই টাকার একটা প্যাকেজ, সাথে কুরিয়ার চার্জ। এটা পাওয়ার জন্য অর্ডার দিতে হবে আমাদের অফিসের নাম্বারে zero one seven one three তেতাল্লিশ বিশ পঞ্চাশ। এটা অর্ডার দিয়ে আনিয়ে নিয়ে পড়া শুরু করে দাও। আল্লাহ হাফেজ।